আমাদের দরকার একজন দুঃসাহসিক।
দিন-দ্য ডে ইরান বাংলাদেশ যৌথ প্রযোজনার একটি অ্যাকশন থ্রিলার সিনেমা। শত কোটি টাকার বেশি বাজেটের এই সিনেমা ঈদে মুক্তি দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। সিনেমাটি নিয়ে কথা বলার জন্য গত শনিবার রাজধানীর একটি অভিজাত কমিউনিটি সেন্টারে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন অনন্ত জলিল। সেখানে আমন্ত্রিত অতিথি হিসাবে অনলাইন পোর্টাল এবং ইউটিউবারদের আমন্ত্রণ জানানো হয়। সেই অনুষ্ঠানে সিনেমার নতুন দুটি ট্রেলার দেখানো হয়। আগত অতিথিদের সম্মান দেখিয়ে তাদেরকে সিনেমা ট্রেলার নির্ধারণ করতে বলেন। অতিথিরা ট্রেলার দেখে যেটি পছন্দ করেন সেটি উনি দর্শকদের সামনে হাজির করার আশ্বাস দেন। সেই ট্রেলার দেখে অতিথিরা বেশ প্রশংসা করে বলেন।
আমরা অনেক দিন পর এরকম একটা বড়, মনে হলো হলিউড হলিউডের ছবির মতো আমরা ছবি দেখলাম, যার সাউন্ড, যার ফাইটিং, তার কি লোকেশন, সব কিছু আমাদের কাছে দেখলে আমরা যে বাইরের থেকে পিছিয়ে নাই, আমরা যে পারি, এটাই মনে হয় এই ছবির মাধ্যমে আমরা আবার প্রমাণ করতে পারবো।
বাংলাদেশের আয়তন ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশের বুকটা আসলে অনেক বড়। আমরা রোহিঙ্গাদেরকে জায়গা দিতে পেরেছি। এই ডায়লগটা শোনার পর না আমার না মানে আমার আমার জাস্ট একটা গায়ে কাঁটা দিয়ে উঠেছিল, মানে আমার ভালো লেগেছে এই জায়গাটা।
এই সিনেমাটার ট্রেলারটা যখন এই দুইটা ট্রেলার দেখলাম তো মনে হচ্ছে প্রপার একটা লাইট, যে একটা সিনেমার যে লাইট, সিনেমাটোগ্রাফি, মানে আমার কাছে অস্থির লেগেছে।
উপমহাদেশে ইরান এবং তুরস্কের সিরিজগুলো খুবই জনপ্রিয়, বিশেষ করে কুরুলুস ওসমান, তারপর আছে সেলজুক, বুয়ুক সেলজুক। তো সেই ফ্লেভারটাও কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে ঈদে আসার মতো একটা বড় বাজেটের ছবি এবং দর্শক ওভাবে এটা উপভোগ করবেন।
পাঁচ বছর আগে কিংবা দশ বছর আগে আমরা যাকে চিনতাম, আমার কাছে দুটো ট্রেলার দেখে মনে হয়েছে উনি আর আগের মতো নেই। এ কারণে আমি কথাটা বলছি, আমার দেখতে দেখতে মনে হয়েছিল যে উনি ওনার আগের যে কাজগুলো ছিল সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে যে জায়গাটায় তিনি এখন এসেছেন, বাংলাদেশে ভাবে এখন পর্যন্ত কেউ ভেবেছে বলে আমার মনে হয় না।
তিন মিনিটের ট্রেলার আমার মনে হয়েছে যে আমি আসলে বাংলাদেশে না, আমি ইরান কিংবা আফগানিস্তানে আছি।
ক্যামেরার যে ফ্রেমগুলো ধরা হয়েছে বাংলাদেশে এর আগে মনে হয় না এই টাইপের ফ্রেমগুলো ধরা হয়েছে। তো এটাতে আর কি অনেকগুলো ফ্রেম যেগুলো নাকি আর কি আসলেই দেখার মতো যে ফ্রেমগুলো কমপ্লিট করা হয়েছে ক্যামেরার তরফ থেকে। আর সেকেন্ড থিং যেটা নাকি একটা লাল পতাকা দেখানো হয়েছে, তো বাংলাদেশের তরফ থেকে যে কোনো একটা পতাকা যদি থাকতো তাহলে সেটা আমাদের বেশি ভালো লাগা হইতো, যে একটা কম্বিনেশন ব্যাপারটা ক্লিয়ার থাকতো।
অন্যদিকে অনন্ত জলিল অতিথিদের প্রশংসা করে বলেন, আগামী বেশ কয়েক বছর পর এই মাধ্যমগুলোকেই বেশি মানুষ ফলো করবে, কারণ টেলিভিশনের চেয়ে তারা দ্রুত খবর দিতে পারে।
অনলাইন প্রমোশন বলেন, অনলাইনকে মানুষকে আজকে হাতের মুঠোয় বাংলাদেশের সংবাদ বলেন, সিনেমা বলেন, যে কোনো নিউজ বলেন, পৌঁছে দিয়েছেন। আমি যেমন বাংলাদেশ সিনেমার, ডিজিটাল সিনেমার উদ্যোক্তা, এরকম আপনারাও সেই উদ্যোক্তা যারা মানুষের হাতে হাতে বাংলাদেশের কালচার, বাংলাদেশের যাই কিছু আছে মিডিয়াতে ঘটবে, সারা দেশে ঘটবে, মিডিয়ার মাধ্যমে প্রচার করা, সেটা আপনারা পৌঁছে দিয়েছেন। তাই আমি সর্বপ্রথম এই ট্রেইলার বানিয়ে আমি এই অনলাইন এবং ইউটিউবার যারা আছেন, অনলাইনে কাজ করেন, ইউটিউবাররা যারা কাজ করেন, নিউজ করেন, প্রিন্টিং করেন, ভিজুয়াল করেন, তাদেরকে সর্বপ্রথম আমি দাওয়াত দিই।
সেই অনুষ্ঠানে অনন্ত জলিল ছাড়াও কথা বলেন তার স্ত্রী ও এই সিনেমার নায়িকা বর্ষা।
আজকে যে আমরা যারা অনলাইন বেজ, আপনারা যারা এখন সব কিছু অনলাইন, লাইক যেগুলো টেলিভিশন আছে বা প্রিন্টিং মিডিয়া, সব কিছুই যখন এটা অটোমেটিক অনলাইনেই চলে যায়, তারপরেও আলাদা করে যে আপনাদেরকে ইনভাইট করেছে তার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ দিতে চাই। কারণ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে আসলে নক করা উচিত, প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা লেভেলের মানুষকে রেসপেক্ট করা উচিত বলে আমি মনে করি।
তোকে রাখবো খুব আদরে, ডুবে ভাসবো মন সাগরে প্রেমে পড়ে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।